নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের পরিচিত শোরুম বাইক হ্যাভেনে। আলহামদুলিল্লাহ, আমাদের শোরুমের বর্ধিত যে কাজটি ছিল, আমাদের যে পাশের একটি রুম ছিল, এই রুমটা আমরা নিয়ে নিছি এবং এটা ভেঙে বড় করার পরে আমাদের শোরুমের আজকেই প্রথম ভিডিও। তো আমাদের ক্যাশ কাউন্টারটা একেবারে শোরুমের ওই লাস্টে ছিল, তো বর্তমানে এই সাইডে আনছি। তো বর্তমানে আজকে কিন্তু প্রচুর বাইকের নতুন বাইকের কালেকশন। আমাদের হলো শোরুম বড় করার পর প্রত্যেকটি বাইক ওয়াশ করে আবারও সুন্দর করে মানে গুছিয়ে রেখে আজকে ভিডিওটি দেওয়া। তো যারা নতুনের মতো দুই হাজার পঁচিশের ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে গুরুত্বপূর্ণ। আজকে প্রত্যেকটি বাইকের দাম সব বিস্তারিত বলে দেবো। তো আমাদের কাছে ছোট যে মাইলেজ কিং বাইকগুলো দেখতেছেন, তেল সাশ্রয়ী বাইক, অনেকগুলো তেল সাশ্রয়ী বাইক আছে। যারা অল্প তেলে বেশি মাইলেজ চাচ্ছেন তাদের জন্য এই বাইকগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো প্রথমে যে বাইকটা আপনাদের দেখাবো, যে হিরো স্প্লেন্ডার বাইকগুলো থেকে আসলে শুরু করব। তো আজকে কিন্তু এই হিরো স্প্লেন্ডার বাইকগুলো যে দুইটার সামনে আছে, দুইটা মাত্র কয়েকদিন করে বয়স, কয়েক কিলো চলা। তো প্রথমে যে বাইকটি দেখাবো দুই হাজার চব্বিশে কেনা, তেইশে gate pass, super fresh condition, মাত্র ছয় হাজার কিলো চলা, একেবারে নতুনের মতো। যদি আপনাদের টায়ার কন্ডিশনটা দেখাই সামনে দেখেন, একেবারে নতুন, মানে নতুন বাইক আর এই বাইকের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। কালো golden I three S on test অবস্থা আছে। আর বাইকটার দাম দিচ্ছি আমরা একদম উননব্বই হাজার টাকা, মাত্র উননব্বই হাজার টাকায় পাচ্ছেন চব্বিশের মডেলের সুপার সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো হিরো স্প্লেন্ডার প্লাস, এটা নয়শো কিলো চলা, পাশে যে বাইকটা আছে ওটা সাতশো কিলো চলা, দুইটা একই দাম, মাত্র কয়েকদিন করে বয়স। যারা একেবারে নতুনের মতো অল্প চলা বাইক খুঁজছেন তাদের জন্য এই বাইক দুটিই হতে পারে খুবই ভালো। যারা নতুন বাইক কিনছেন তারা নতুন বাইক না কিনে দুই বাইক দুইটা বাইক নিলে আপনাদের রেজিস্ট্রেশনের টাকা সেভ হয়েও আরও কিছু টাকা বাঁচবে। তো দুইটা বাইকের আমরা দাম দিচ্ছি এক লক্ষ সাত হাজার টাকা করে, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা করে পাচ্ছেন এই যে একেবারে নিউ মডেলের এই দুইটা বাইক। তো হিরো স্প্লেন্ডার আমাদের কাছে তিনটা আছে, যার যেটা ভালো লাগে। প্রথমটা উননব্বই হাজার টাকা, পাশের দুইটাই দুইটা হলো এক লক্ষ সাত হাজার টাকা করে। তারপরে যে বাইকটি দেখাবো হোন্ডা লিভো, দুই হাজার বাইশে gate pass, super super fresh condition bike, on test অবস্থা আছে। আর বাইকটার দাম দিচ্ছে আমরা একদম অষ্টানব্বই হাজার টাকা, মাত্র অষ্টানব্বই হাজার টাকায় পাচ্ছেন হোন্ডা লিভো এই বাইকটি। তো তারপরে আমাদের কাছে সর্বোচ্চ তেল সাশ্রয়ী বাইক বর্তমান সময়ের এসপি একশো পঁচিশ, এই বাইকটা কিন্তু সত্তর প্লাস তেল যায় পার লিটারে এবং একেবারে বাইকটি নতুনের মতো কন্ডিশন অবস্থা আছে। দুই হাজার পঁচিশের মডেল, মাত্র ছয় হাজার কিলো চলা। যারা একেবারে নতুনের মতো ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন। আর এসপি বাইকটার দাম দিচ্ছি আমরা এক লাখ আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো হিরো কোম্পানির সবচাইতে বর্তমানে জনপ্রিয় বাইক হিরো স্টিম, মাত্র কয়েকদিন বয়স, কয়েক কিলো চলা। পুরা টায়ারের মার্জিনটা আপনাদের যদি সামনে থেকে আমি দেখাই, একেবারে মন তো বাইকটি কিন্তু কি একেবারে নতুনের মতো। যদি টায়ার কন্ডিশনটা আপনারা দেখেন সামনে থেকে। আর এই বাইকটার দাম দিচ্ছি আমরা, যে টায়ার কন্ডিশন, আর এই বাইকটার দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। মাত্র কয়েক কিলো চলা হিরো স্টিম পাচ্ছেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো সুজুকি ন্যাকেট এফআই। দুইটা আমাদের সুজুকি ন্যাকেট আছে, দুইটাই হলো এফআই ডিস্ক। ব্ল্যাকটা নাটোরের ডিজিটাল নাম্বার করা, অরেঞ্জটা অনটেস্ট অবস্থায় আছে। যারা Suzuki naked F I disc bike খুঁজছেন তারা এই দুইটি বাইকই দেখতে পারেন। অরেঞ্জ সিলভার যে বাইকটি আছে এই বাইকটি দুই হাজার চব্বিশের লাস্টে গেট পাস, এই যে Rancon logo, super fresh condition, এটাও র্যানকন লোগো, দুই হাজার পঁচিশের মডেল। তো অরেঞ্জ কালারটার দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ আঠারো হাজার টাকা। একদম এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন অরেঞ্জ কালারের অনটেস্ট অবস্থা আছে সুজুকি ন্যাকেট এফআই ডিস্ক। আর ব্ল্যাক কালারটা নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার পঁচিশের মডেল। ওই বাইকটার দাম দিচ্ছি আমরা একদম দুই লক্ষ পনেরো হাজার টাকা। মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন ব্ল্যাক টিয়া পঁচিশের মডেলের এফআই ডিস্ক। আর অরেঞ্জ সিলভারটা পাচ্ছেন এক লক্ষ দুই লক্ষ আঠারো হাজার টাকা। দুই লক্ষ আঠারো হাজার টাকা অনটেস্ট অরেঞ্জ সিলভার, দুই লক্ষ পনেরো হাজার টাকা কালো টিয়া নেকেট নাটোরের নাম্বার। তারপর যে বাইকটি দেখাবো আমাদের শোরুমের সবচাইতে বেশি বাজেটের এবং সবচাইতে সুন্দর এবং অল্প চলা এবং অল্প বয়সের গাড়ি R one five V three Indian version, দুই হাজার পঁচিশের মডেল, মাত্র চার মাস বয়স, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ছত্রিশশো পঞ্চাশ কিলো চলা, একেবারে নতুনের মতো এফআই এবিএস। এটা কিন্তু নাটোরের ডিজিটাল নাম্বার করা। আর বাইকটি একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি যদি সামনে টায়ার কন্ডিশনও দেখেন, মার্জিনটা পুরাই আছে, পিছনের মার্জিনটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড হয়ে আছে। আর বাইকটার দাম দিচ্ছে আমরা একদম চার লক্ষ বাহাত্তর হাজার টাকা। যদি পিছনের টায়ারটা আপনাদের একটু দেখাই, যে দুইটা টায়ারই কিন্তু টায়ারের মার্জিনই কি অনেক সুন্দর আছে। আর বাইকটার দাম দিচ্ছে আমরা একদম চার লক্ষ বাহাত্তর হাজার টাকায় পাচ্ছেন পাচ্ছেন R one five V three super fresh condition, hundred percent genuine, তিন হাজার ছয়শো পঞ্চাশ কিলো চলা। তারপর যে বাইকটি দেখাবো Suzuki S F two fifty, Suzuki S F two fifty একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো, মাত্র দুই হাজার কিলো চলা। আর এই বাইকটি পেয়ে যাচ্ছেন বাইক হ্যাভেন নাটোরে। এই বাইকটি রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মাত্র উনিশশো কিলো চলা। এই যে র্যানকন লোগো, এটা এফআই এবিএস। আর এই বাইকটার দাম দিচ্ছে আমরা একদম তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। একদম তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন সুজুকি টু ফিফটি আড়াইশো সিসি এই বাইকটি।
রেজিস্ট্রেশনে টাকা জমা দেওয়া আছে। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো, অনেকেই ফোর ভি একেবারে নতুনের মতো একটি বাইক খুঁজছিলেন, আমাদের কাছে বারবার ফোন দিচ্ছিলেন। তো ফোর ভি এটা দুই হাজার চব্বিশের সাত মাসে কেনা, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটি কিন্তু একেবারে নতুনের মতো, নাটোরের ডিজিটাল নাম্বার করা, বাইকটি সাতাশ সাল কাগজ আপডেট। যারা ফ্রেশ কন্ডিশনের four V double disc A B S bike খুঁজছেন তারা এই বাইকটি দেখতে পারেন। আর বাইকটার দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ বিরাশি হাজার টাকা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো R T R double disc A B S, super super fresh condition, একেবারে নতুনের মতো। এই যে four V A B S channel, four V double disc A B S, এক লক্ষ বিরাশি হাজার টাকা। আচ্ছা, তারপরে যে two V double disc A B S দুই হাজার চব্বিশের নয় মাসে কেনা, সুপার ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থা আছে, মাত্র পাঁচ হাজার প্লাস চলা, নতুনের মতো। আর এই বাইকটার দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আমাদের কাছে আরও একটা আর টি আর আছে দুই হাজার তেইশের মডেল, নাটোরের নাম্বার, ব্লু কালার। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো যে four V double disc A B S, এটাও ডবল ডিস্ক এবিএস, রাজশাহীর নাম্বার করা, তৈরি সন দুই হাজার বাইশ, খুবই ভালো কন্ডিশন অবস্থা আছে। আর বাইকটার দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ফোর ভি এই বাইকটি পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, রাজশাহীর নাম্বার করা। আচ্ছা, তারপর যে বাইকটি দেখাবো ইয়ামাহা এফজেড ভার্সন টু, একেবারে নতুনের মতো, super super fresh condition bike, মাত্র পাঁচ হাজার কিলো চলা, অনটেস্ট অবস্থা আছে। নাম পরিবর্তন করে বাংলাদেশের চৌষট্টি জেলা নিজের নামে নাম্বার করতে পারবেন। আর বাইকটির দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম এক লক্ষ নব্বই হাজার টাকায় পাচ্ছেন ইয়ামাহা এফজেড ভার্সন টু এই বাইকটি, মাত্র পাঁচ হাজার কিলো চলা, একেবারে নতুনের মতো একটি বাইক। তারপর যে বাইকটি দেখাবো মাত্র এক মাস বয়স, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, রেজিস্ট্রেশনে টাকা জমা দেওয়া আছে, একেবারে নতুনের মতো বাইকটি, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এক হাজার প্লাস চলা, মাত্র এক হাজার প্লাস চলা। কেউ যদি প্রমাণ করতে পারেন বাইকটিতে মিটার কমানো আছে, তার জন্য থাকছে এক লক্ষ টাকা পুরস্কার। হ্যাঁ, তারা যারা জেনুইন চলা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটি Pulsar single disc A B S bike চাচ্ছেন তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটি রেজিস্ট্রেশনে টাকা জমা দেওয়া আছে। আর বাইকটার দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, একদম এক লক্ষ ছিয়াশি হাজার টাকায় পাচ্ছেন Pulsar single disc single channel A B S. তারপর যে বাইকটি দেখাবো N one sixty, super fresh condition, দুই হাজার পঁচিশের মডেল, পাঁচ হাজার প্লাস চলা, একেবারে নতুনের মতো, super super fresh condition bike, on test অবস্থা আছে, নাটোর শোরুমের বাইক, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন। আর বাইকটার দাম দিচ্ছি আমরা একদম এক লক্ষ বিরাশি হাজার টাকা, একদম এক লক্ষ বিরাশি হাজার টাকায় পাচ্ছেন পালসার এন ওয়ান সিক্সটি পঁচিশের মডেলের বাইক। আচ্ছা, তারপরে আমাদের যে শোরুমটি শোরুম বর্ধিত করা হওয়ার পরে এই সাইডে অনেকগুলো বাইক ছিল, আমরা বিক্রি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তারপর যে বাইকটি দেখাবো আপনাদের, এটা আমাদের ক্যাশ কাউন্টার।
যে এই শাটারটায় আসলে একটি রুম, ছোট একটি রুম ছিল, এটা মোটামুটি আট ফিটের একটি রুম, তো এটা বর্ধিত করা হয়েছে। তো তারপর যে বাইকটি দেখাবো, এই যে সুজুকি মনোটন দুই হাজার পঁচিশের মডেল, ছয় হাজার প্লাস চলা, একেবারে নতুনের মতো, super super fresh condition bike. আর বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে পিছনে র্যানকন লোগো আছে। বাইকটার দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন ব্লু কালার, নাটোরের নাম্বার করা, সমস্ত পেপারস রেডি আছে। বাইকটার দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ বাহান্ন হাজার টাকা। এক লক্ষ বাহান্ন হাজার টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন ব্লু কালার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন কালো পঁচিশের মডেলের ব্ল্যাক কালার মনোটন। আমরা শুধু বাইক বিক্রি করি না, অবশ্যই ক্রয় করি। যে কোনো মডেলের একেবারে নতুনের মতো বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে আজই চলে আসুন বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আমাদের ঠিকানা Natore rail station, rail station থেকে একশো গজ পূব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। আমরা সব সময় চেষ্টা করি একটি ফ্রেশ কন্ডিশনের বাইক বিক্রি করার জন্য, কতটা পারি আসলে এটা আপনারাই ভালো জানেন। তো আমাদের বাইকের কিন্তু প্রত্যেকটি বাইকের কিন্তু কাগজের গ্যারান্টি থাকে আজীবন। আমাদের শোরুমে যে বাইকগুলো দেখছেন ম্যাক্সিমাম বাইকই আমরা সবসময় চেষ্টা করি একেবারে অল্প চলা দুই চার মাসের বাইক কেনার, হয়তোবা সবসময় হয়ে ওঠে না। তারপর আমাদের নব্বই পার্সেন্ট বাইক দুই চার মাস ছয় মাসের মধ্যেই থাকে বাইকগুলোর বয়স। তো যারা ফ্রেশ কন্ডিশন নতুনের মতো বাইক খুঁজছেন তারা এই বাইকগুলো দেখতে পারেন। আর বাইক কিনতে হলে যে চলে আসবেন বাইক হ্যাভেন, এটা নাটোর রেল স্টেশন, একেবারে দোতলা সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। তো সবাই ভালো থাকবেন, আমার ও আমার শোরুম বাইক হ্যাভেনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।